আগের মতোই আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে টোয়েন্টি রুপিস কোনার্ক রিল সিরিজের আর টোয়েন্টি রুপিস পার্লিয়ামেন্ট হাউস সিরিজের কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো টোয়েন্টি রুপিস পার্লিয়ামেন্ট হাউস সিরিজের আর টোয়েন্টি রুপিস কোনার্ক বিল সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে নিউ হান্ড্রেড রুপিস স্টার সিরিজের কিছু দামি নোটের জানকারি দেব। তো কমেন্ট করে কোথার থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর নিউ হান্ড্রেড রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম তিনশো থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত দাম আছে, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দিব, পরে আপনাদের নিউ হান্ড্রেড রুপিস স্টার সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে সুরজিৎ আদক নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার নাম সুরজিৎ আদক, জজ সিক্স উনিশশো সাতচল্লিশ সাল, এক টাকা কয়েন আছে, দাম কত, কলকাতা মিন্ট। তো সুরজিৎ আদক ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে জজ সিক্স উনিশশো সাতচল্লিশ সাল এক টাকার কয়েন আছে, কলকাতা মিন্টের আছে, আর আপনি দাম জানতে চেয়েছেন। তো ভাই আপনাকে বলে দিই, জজ সিক্স ওয়ান রুপি উনিশশো সাতচল্লিশ সালে দুই মিনিট থেকে কয়েনটা ছাপিয়েছিল, বোম্বে আর লাহোর।
কলকাতা মিন্ট থেকে ছাপায়নি। তো বম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড উনিশশো সাতচল্লিশের নিচে ডায়মন্ড যদি থাকে তো বম্বে মিন্টের হবে, আর উনিশশো সাতচল্লিশের নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা লাহোর মিন্টের হবে, মনে রাখবেন। বম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন আর লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন আপনি একশো টাকা। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনটার আপনার বিশেষ দাম হবে না, ইউএনসি কন্ডিশন হলে আপনার কয়েন বিক্রি হয়ে যাবে আর প্রায় একশো টাকা কিংবা তার একটু বেশি দাম পাবেন। আর লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে ষাট টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো থেকে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচ থেকে ছয়শো টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। অর্চনা দেববর্মন নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা পাঁচ টাকা কয়েন দু হাজার বাইশ ইন্ডিয়া পতাকা আছে, আজাদি কা অমৃত কয়েনটির দাম কত দাদা? তো অর্চনা দেব বর্মন বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন পাঁচ টাকার কয়েন আজাদি কা অমৃত মহোৎসব থিমের দু হাজার বাইশ সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, আজাদি কা অমৃত মহোৎসব থিমের নিকেল ব্রাশের তৈরি পাঁচ টাকার কয়েনগুলো দু হাজার বাইশ সালে চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। আর চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, পাঁচ টাকা পাঁচ টাকায় দাম পাবেন, মনে রাখবেন। তাপস পাত্রা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আঠারোশো সাতানব্বই ওয়ান রুপি দাম কত? তো তাপস পাত্রা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি আঠারোশো সাতানব্বই সালের ওয়ান রুপি কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ভিক্টোরিয়া ইমপ্রেস ওয়ান রুপি আঠারোশো সাতানব্বই দুই মিনিট থেকে ছাপিয়েছিল এই কয়েনটা, মেটাল সিলভার, মনে রাখবেন। আঠারোশো সাতানব্বই সালে বোম্বে আর কলকাতা দুই মিনিট থেকে কয়েনটা ছাপিয়েছিল। আর দুই মিনিটের কয়েনগুলোই এক্সট্রিমলি রেয়ার কয়েন। ভালো করে একবার আরো শুনে নিন, ভিক্টোরিয়া ইমপ্রেস ওয়ান রুপি আঠারোশো সাতানব্বই দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা, দুই মিনিটের কয়েনগুলোই এক্সট্রিমলি রেয়ার কয়েন। দাম ফাইন কন্ডিশনে বারো হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে দাম আছে এই কয়েনগুলোর। মনে রাখবেন, আঠারোশো সাতানব্বই Victoria Impress one rupee coin. Ananta Sen নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে পঁচিশ পয়সা বটগাছ ছবি আছে, কি দাম আছে বলবেন? তো অনন্ত সেন ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে পঁচিশ পয়সার কয়েন আছে, বটগাছের ছবি দেওয়া আছে, আপনি দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, ফরেস্ট্রি ফর ডেভেলপমেন্ট উনিশশো পঁচাশি সালে এই পঁচিশ পয়সার কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ।
তো বম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার। তো আপনি দেখে নেবেন আপনার কয়েনে কি আছে। তো তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে চারশো পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে চারশো পঞ্চাশ টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো আপনার যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনার বিক্রি হবে, কারণ স্কোয়ার ক্যাটাগরির কয়েন কন্ডিশন সবসময় ভালো না হলে সহজে বিক্রি হতে চায় না, মনে রাখবেন। শোভা পাঠক নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার আপনাকে, আমার কাছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উনিশশো আটানব্বই এর দুটি কয়েন আছে, এখন এর দাম কত জানালে খুব ভালো হয়। তো শোভা পাঠক বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উনিশশো আটানব্বই সালের দুটি কয়েন আছে আর আপনি দাম জানতে চেয়েছেন, কিন্তু আপনি লেখেননি আপনার কাছে কোন মিন্টের কয়েন আছে। তো আপনাকে বলে দিই, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উনিশশো আটানব্বই সালে যে কয়েনগুলো আছে তিন মিন্ট থেকে ছাপিয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। কলকাতা আর নয়ডা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, মনে রাখবেন। তো কলকাতা নয়ডা দুই মিনিটের কয়েনগুলো কমন, কমন ক্যাটাগরির কয়েনের খাস দাম নেই। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে দশ হাজার টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে থাকলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে থাকলে এক লক্ষ টাকার উপরে বর্তমান দাম আছে, মনে রাখবেন। সপ্তর্ষি গুহা নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন এক টাকার কয়েন উনিশশো নিরানব্বই স্লোভাকিয়া মিন্টের দাম কত? তো সপ্তর্ষি গুহা বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন এক টাকার কয়েন উনিশশো নিরানব্বই স্লোভাকিয়া মিন্টের কয়েনটার দাম। তো আপনাকে বলে দিই, ফেরাইটিক স্টেনলেস স্টিলের যে এক টাকার কয়েনগুলো আছে উনিশশো নিরানব্বই সালের পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর স্লোভাকিয়া। পাঁচও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর এই কয়েনগুলোর এক টাকা এক টাকাই দাম। স্লোভাকিয়া মিন্টের মিন্ট মার্ক হবে এম কে, চারিদিকে একটা গোল করে রাউন্ড দেখতে পাবেন, রাউন্ডের মধ্যে এম কে লেখা থাকলে স্লোভাকিয়া মিন্টের কয়েন হবে, মনে রাখবেন। চন্দনা চক্রবর্তী নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আজ আমি আমার উত্তর পেলাম না, এক টাকার কয়েন ছোট ডট কি নয়ডা মিন্ট উনিশশো একানব্বই। তো চন্দনা চক্রবর্তী বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন ছোট ডট হলে কি নয়ডা মিন্টের হয়, তো আপনাকে বলে দিই, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট, সাইজে একটু বড় দেখতে পাবেন। উনিশশো একানব্বই নিচে রাউন্ড ডট হবে, একটু সাইজে বড় হবে, তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের রাইট সাইডের, আর বাম সাইডের কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা হলো বোম্বে মিন্টের। ছোট সাইজে যদি ডট না, ওটা দেখবেন ভালো করে, ওটা ডায়মন্ড হবে। অনেক সময় ডায়মন্ডটা একটু ছোট দেখা যায়, আর যার কারণে ওটাকে অনেকে ডট মনে করে। তো ভালো করে আগে দেখে নেবেন। যদি আপনার কাছে ম্যাগনিফাই গ্লাস থাকে তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। মনে রাখবেন ডট ডটই হবে, আর সাইজে একটু বড় হবে, আর ডায়মন্ড হলে একটু লম্বা হবে, বরফি টাইপের মতো, ছোট সাইজের হবে। শিশির মুখার্জি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা মেদিনীপুর থেকে বলছি, আমার কাছে হায়দ্রাবাদ মিন্টের উনিশশো নিরানব্বই সালের পাঁচ টাকার কয়েন আছে, দাম কত? তো শিশির মুখার্জি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো নিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, কোপার্নিকান মেটালের ডেফিনেটিভ উনিশশো নিরানব্বই সালের যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা আছে, এই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো নিরানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, মস্কো পাঁচ মিন্ট থেকে ছাপিয়েছিল। পাঁচও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, পাঁচ টাকা পাঁচ টাকাই দাম পাবেন, মনে রাখবেন। বাবলু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, আমি বাবলু দক্ষিণ দিনাজপুর থেকে। দাদা আমার কাছে দশ টাকার স্টার * নোট আছে, prefix double nine E, inset S, সাল দু হাজার আঠেরো। দাদা এই নোটটির দাম বলবেন, অনুরোধ রইল। তো বাবলু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে স্টার দশ টাকার নোট আছে, প্রিফিক্স আছে ডবল নাইন ই, ইনসেট আছে এস, দু হাজার আঠারো সালের। তো ভাই এই নোটটার সিগনেচার হবে অরিজিৎ আর পাটেল। আপনার কাছে যে নোটটা আছে এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা আছে, মনে রাখবেন। আরেক ভাই সুরেশ দত্ত নামে জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা কেমন আছেন? আমি সুরেশ দত্ত সোদপুর থেকে বলছি। আমার কাছে একটা দু টাকার কয়েন আছে, এফএসএস দু হাজার তেরো, নয়ডা মিন্ট, পুরো সিক্স ক্লক রোটেশন আছে, কি দাম পাওয়া যাবে দাদা জানাবেন। তো সুরেশ দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দু হাজার তেরো সালের দু টাকার কয়েন আছে ফ্যারাটিক স্টেনলেস স্টিলের, আর সিক্স ক্লক রোটেশন এরার আছে। তো ভাই আপনাকে বলে দিই কি কন্ডিশনে আছে সেটা কিন্তু আপনি লেখেননি। তো যাই হোক, আপনার কাছে যদি ফাইন কন্ডিশনে থাকে তো ফাইন কন্ডিশনে থাকলে আপনি দাম পাবেন এক থেকে দেড়শো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু থেকে আড়াইশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে হাজার থেকে বারোশো কিংবা পনেরোশো টাকা পর্যন্ত দাম পাবেন ইউএনসি কন্ডিশনে, মনে রাখবেন। মিঠু দাস নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে একটা পাঁচ টাকার কয়েন আছে, তাতে বাঘের ছবি আর সালটা উনিশশো পঁয়ত্রিশ দু হাজার দশ সাল, সালে দু সাইডে ডট দেওয়া আছে, দুটি সালের মাঝখানে নিচে ডট আছে, এটা কি দাম আছে অনুগ্রহ করে জানাবেন। তো মিঠু দাস বোন আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি যেভাবে লিখেছেন তাতে আমাকে অনেক রিসার্চ করতে হয়েছে, তো রিসার্চ করে এই পাঁচ টাকার কয়েনটা আমি পেয়েছি। Reserve Bank of India platinum jubilee, এই কয়েনটা দু হাজার দশ সালে ছাপিয়েছিল। আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার উনিশশো পঁয়ত্রিশ সালে স্থাপনা হয়েছিল, পঁচাত্তর বছর উপলক্ষে দু হাজার দশ সালে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। তো উনিশ উনিশশো পঁয়ত্রিশ যে আছে, একের একের পাশে একটা ডট দেখতে পাবেন, আর দু হাজার দশ জিরোর পাশে এক ডট একটা ডট দেখতে পাবেন। আর উনিশশো পঁয়ত্রিশ ড্যাশ দু হাজার দশ, উনিশশো পঁয়ত্রিশের আর দু হাজার দশের মধ্যে যে আপনি ডট বলছেন ওটা ডট না, ওটা ড্যাশ হবে। আর তার সবার নিচে দেখতে পাবেন ডায়মন্ড মিন্ট মার্ক, এই কয়েনটা বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল। আর এই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, পাঁচ টাকা, পাঁচ টাকায় দাম পাবেন, মনে রাখবেন। তো কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি আজ এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক নিউ হান্ড্রেড রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো দামি। সর্বপ্রথমে আপনাদের বলে দিই, সব স্টার * নোট কিন্তু দামি হয় না। কয়েনের ক্ষেত্রে যেরকম সব কয়েন দামি হয় না, সেরকমই সব স্টার * নোট কিন্তু দামি হয় না। তো আবার কিছু কিছু স্টার * নোট আছে দামিও আছে। তো স্টার * নোট কোনগুলো দামি সেগুলো জানতে হলে আপনাকে জানতে হবে সিগনেচার, ইনসেট, প্রিফিক্স আর ইয়ার ডেট কি আছে। আজকে যে আমি নোটগুলো আপনাদের দেখাবো নিউ হান্ড্রেড রুপিস স্টার সিরিজের নোট, এই নোটগুলো কিন্তু সব থেকে দামি নোট। তিনশো টাকা থেকে শুরু করে নিয়ে কুড়ি হাজার টাকা পর্যন্ত দাম আছে।
তিনশো টাকার নিচে যে নোটগুলো আছে এই নোটগুলোর আমি ভিডিও করছি না, পরবর্তীকালে আমি করে দেবো। কিন্তু যে নোটগুলো আমি দেখাবো, যে ইনসেটগুলো, প্রিফিক্সগুলো, এই নোট এগুলো আপনি ভালো করে আপনারা নোট করে নেবেন, পারলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো সিগনেচার, সিগনেচার কোথায় হবে দেখে নিন, আর ডেট হবে ওভার সাইডের লেফট সাইডে, আর প্রিফিক্স টু সিসি যে দেখতে পাচ্ছেন এটাকে প্রিফিক্স বলে, আর স্টারের পাশে প্রিন্টেড এল লেখা আছে ওকে ইনসেট বলে। তো ইনসেট, প্রিফিক্স, ডেট, ইয়ার এগুলো ভালো করে দেখে নেবেন। আমি আপনাদের গ্রাফের মাধ্যমে দেখাচ্ছি। তো সর্বপ্রথম এক নম্বর যে নোটটা, এক নম্বর নোটটার সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার উনিশ, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে এইট সি এম, আর এই এক পিস স্টার নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। দুই নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার তেইশ, ইনসেট হবে টি, প্রিফিক্স হবে এইট সি ডাব্লু, আর এই এক পিস একশো টাকার স্টার নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার বাইশ, ইনসেট হতে হবে এম, প্রিফিক্স হতে হবে টু সি সি, আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা। চার নম্বর হলো সিগনেচার শক্তিকান্ত দাস, ডেট হতে হবে দু হাজার একুশ, ইনসেট হতে হবে এম, প্রিফিক্স হতে হবে টু সি সি, আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। পাঁচ নম্বর হলো সিগনেচার শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার উনিশ, ইনসেট হতে হবে এল, প্রিফিক্স হতে হবে টু সি সি, আর এই এক পিস স্টার একশো টাকা নোটের দাম ইউএনসি কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা। ইনসেট আর প্রিফিক্সগুলো ভালো করে নোট করে নিন আপনারা। ছয় নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার তেইশ, ইনসেট এস, prefix nine U Q. আর এই এক পিস স্টার একশো টাকার নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিন হাজার পাঁচশো টাকা। এই নোটটা কিন্তু রেয়ার ক্যাটাগরির নোট, মনে রাখবেন। সাত নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার একুশ, ইনসেট হবে আর, প্রিফিক্স হতে হবে জিরো এস এফ। আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের ছ হাজার টাকা দাম। আট নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট দু হাজার বাইশ, এনসেট হতে হবে এফ, প্রিফিক্স হবে জিরো সি এন। আর এই নোটটাও কিন্তু রেয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে দশ থেকে বারো হাজার টাকা। এখন যে আপনাদের আমি নোটটা দেখাবো, নিউ হান্ড্রেড রুপিস স্টার সিরিজের সব থেকে দামি নোট হলো এই নোটটা। ভালো করে নোট করে নেবেন, পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, লিখে নিতে পারেন। সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার ডেট হতে হবে দু হাজার কুড়ি, ইনসেট হতে হবে আর, প্রিফিক্স হতে হবে টু এস এফ। ইনসেট প্রিফিক্সগুলো ভালো করে দেখে নিন কি আছে, মানে কি হবে। আর এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আঠারো থেকে কুড়ি হাজার টাকা। একবার আরও আপনাদের বলে দিচ্ছি, সিগনেচার শক্তিকান্ত দাস, ডেট দু হাজার কুড়ি হবে, ইনসেট হতে হবে আর, প্রিফিক্স হতে হবে টু এস এফ, আর রেয়ার ক্যাটাগরি স্টার নোট এটা, দাম ইউএনসি কন্ডিশনে আঠারো থেকে কুড়ি হাজার টাকা, মনে রাখবেন। আমার দেওয়া তথ্য জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাবার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।